এই মুহূর্তের সবথেকে বড় খবর, তেরো রাউন্ড গণনার শেষে বহরমপুরে এগিয়ে গেলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বাংলার বিয়াল্লিশ আসনের বর্তমান কী ফলাফল সম্ভবত দেখে নিন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বর্ধমান দুর্গাপুর থেকে জয়ী হয়েছে কীর্তি আজাদ, সেখানে তিনি হারিয়েছে বিজেপির প্রাক্তন সাথী দিলীপ ঘোষকে। জয়ী হয়েছে শত্রুঘ্ন সিনহা আসানসোল কেন্দ্র থেকে, তিনি হারিয়েছে বিজেপির এস এস আলুওয়ালিয়াকে। তারপর দশম রাউন্ড শেষে হাওড়ায় এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এক লক্ষ বারো হাজার পঁয়ষট্টি ভোটে। বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী ভোট পেয়েছে এক লক্ষ বারো হাজার। সিপিএম প্রার্থী ভোট পেয়েছে তিরানব্বই হাজার ছয়শো তিপ্পান্নটি। বালুরঘাটে বর্তমান লড়াই চলছে হাড্ডা হাড্ডি। কাঁথিতে সামান্য ভোটে এগিয়ে রয়েছে বিজেপি দলের প্রার্থী সৌমেন্দু অধিকারী। তামলুকে এগিয়ে গেল বিজেপি দলের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ষষ্ঠ রাউন্ড পরে বিজেপি প্রার্থী দশ হাজার সাতশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে গিয়েছে। পরাজয় স্বীকার করে নিল ইতিমধ্যে অর্জুন সিং। ব্যারাকপুরে ইতিমধ্যে লিড বাড়াচ্ছে পার্থ ভৌমিক। আলিপুরদুয়ারে ব্যবধান বাড়াচ্ছে বিজেপি দলের প্রার্থী মনোজ টিগ্গা। বালুরঘাটে লড়াই চলছে হাড্ডা হাড্ডি। রায়গঞ্জে লড়াই চলছে ইতিমধ্যে হাড্ডা হাড্ডি। তবে ইতিমধ্যে আপাতত এভাবে এগিয়ে রয়েছে বিজেপি দলের প্রার্থী। মালদা উত্তরে এগিয়ে রয়েছে বিজেপি দলের প্রার্থী খগেন মুর্মু বত্রিশ হাজার দুইশো একানব্বই ভোটে। মালদা দক্ষিণে একমাত্র কংগ্রেস দলের প্রার্থী ঈশা খান চৌধুরী প্রায় সত্তর হাজার ভোটে বর্তমান এগিয়ে রয়েছে। সময় যত বেরিয়ে যাচ্ছে ততই ইতিমধ্যে মালদা দক্ষিণে কংগ্রেসের ভোট লিড পাচ্ছে। কুচবিহারে বর্তমান এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া নয় হাজার চারশো বাষট্টি ভোটে। সেখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নীতিশ প্রামাণিক। বাংলায় বর্তমান বিয়াল্লিশ আসনের মধ্যে তিরিশটিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি এগারোটিতে, কংগ্রেস মাত্র একটি আসনে। বর্তমান ঘাটালে এগিয়ে রয়েছে দীপক অধিকারী প্রায় সত্তর হাজার ভোটে। এগিয়ে রয়েছে মেদিনীপুর আসন থেকে জুন মালিয়া প্রায় সাতচল্লিশ হাজার ভোটে। ডায়মন্ড হারবারের ব্যবধান ইতিমধ্যে বাড়িয়ে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রায় পাঁচ লক্ষ ভোটের কাছাকাছি চলে গিয়েছে ইতিমধ্যে তার। বর্তমান বহরমপুরে নিয়ে লড়াই চলছে হাড্ডা হাড্ডি। হুগলিতে এগিয়ে রয়েছে ইতিমধ্যে রচনা বন্দ্যোপাধ্যায়, প্রায় চব্বিশ হাজার আটচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে পঞ্চম রাউন্ড শেষে। বসিরহাটে বিপুল ভোটে এগিয়ে রয়েছে ইতিমধ্যে হাজী নজরুল ইসলাম।